জোতই তুমি নিজের কাঁধে সংসারের সব দায়িত্ব তুলে নাও, তবু তুমি পরের বাড়ির মেয়ে, তাই তুমি সবসময় স্বার্থপরই থাকবে। যতই তুমি পরের জন্য করতে যাও, সেই তোমাকে স্বার্থপরই বলা হবে। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজছে সকাল 6টা। তো 6টা 10-15 করে উঠি। একটু আগে রুদ্রকে একটা বন্ধু ফোন করেছিল, ওর বন্ধু কাজে যাওয়ার জন্য, তো সেই জন্য ও একটু তাড়াতাড়ি উঠে পড়েছে আর কি। তো তাই জন্য আমি উঠে পড়ি ওর সাথে। বেকার 15 মিনিট শুয়ে থেকে কোনো লাভ নেই, তো তাই জন্য উঠে আমি সমস্ত কাজ বাজ শুরু করে দিয়েছি। তো রোজ ঘুম থেকে উঠে সকালে সর্বপ্রথম কাজ থাকে ঘর থেকে সমস্ত জিনিস, মানে যেগুলো মেঝের মধ্যে থাকে আর কি, তো সেগুলোকে বাইরে বার করে দেওয়া, যেমন এঁটো বাসন, তারপরে বোতল, জলের বোতল, এটা ওটা সমস্ত কিছু বার করে দিয়ে এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ঘরে কী পরিমাণে ধুলো, এটা ঘরের ধুলো না, এটা হচ্ছে দেওয়াল থেকে খসে খসে পড়েছে সেই ধুলো। আমাদের ঘরে ইদানিং কী পরিমাণ যে বালি ঝরছে কি বলবো তোমাদেরকে। তো সেই ধুলো ঝাড় দিতে দিতে তো অনেকটা সময় কেটে যায়। তারপরে ঘরের ধুলোগুলো ঝাড় দিয়ে বাইরে বার করে দিলাম, বাইরেটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই সামনেটুকুই ঝাড় দিই, কারণ এদিক ওদিক তো মানে জায়গা একদমই নেই, তো সামনেটুকুই ঝাড় দিয়ে পরিষ্কার রাখি আর কি। তো দেখো তাও ঘাস ফাঁস হয়েছে, তো এগুলো তোলা হয়নি, তো এগুলো আমি তুলি না, এগুলো ওর মা নালে ও তুলে দেয় আর কি, রুদ্র, আর নাহলে ওর বাবা তোলে। তো এই ঘাস ফাঁস ছিঁড়তে আমার একদম ভালো লাগে না, তো আমি তাই জন্য করি না। তো ঝাড় দিতে দিতে প্রায় ওই 15 থেকে 20 মিনিট তো লেগেই গেল, তো পরিষ্কার করে ঝাড় দিতে দিতে। তারপরে দেখো জলের বালতি নিয়ে চলে এলাম, এখন ঘরটা মুছে নেব। তো এই কটা দিন আমি ফিনাইল না সরি নিমাইল, তো নিমাইল দিয়ে ঘর পুছছি, বেশ সেন্ট সেন্ট ছাড়ে, ভালো লাগে জানো তো, মানে সার্ফোর থেকেও ভালো লাগে। তো আগে তো সার্ফো দিয়ে পুছতাম, তো এখন এটা এনে দিয়েছে, তো এটা দিয়ে এখন মুছি। তো দেখো এখানে আমি প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি। তো আমি যখন ঘর মুছি প্রথমে গ্যাসটাই মুছে নেওয়ার চেষ্টা করি, কারণ এখানটা রান্না হয়, তো এই জায়গাটা আগে মুছে তারপরে আমি ঘরে মুছতে যাই, কারণ ঘরে আগের দিনের ধরো মাছ টাছ খাওয়া হয়েছে রাত্রিরে, তো সেই সংড়িটা তো থাকে, তো তাই জন্য আগে এখানটা মুছে নিয়ে তারপরে সংড়ির মানে জায়গাগুলোকে মুছতে যাই। ঘরটা নাতা দেওয়া হয়ে গেলে তারপরে আমি বাইরে বাসনগুলো মাজতে যাব। তো দেখো আমি তাড়াতাড়ি করে নাতাটা দিচ্ছি, কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় এখন নাতা দিতে, কারণ এখন অতটা তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। তো আস্তে আস্তে আমাকে কাজটা করতে হয় খুবই সাবধানে, তো যাতে নিজের কোনো কষ্ট না হয় সেই হিসাব করে কাজটা করতে হয়। তো তাই জন্য মানে আগে যে অনুযায়ী ঘুম থেকে উঠে তার চটপট করে কাজ করে ফেলতাম, তো সেটা এখন আর হয় না জানো তো। এখন বেশ খানিকটা সময় লেগে যায় এই বাসি কাজকর্মগুলো সারতে সারতে।
কিন্তু তবুও ওই জল আসার আগে আমি কাজগুলো সেরে নিই। তো জল আসার আগে একটুখানি চা করে খাই তার জন্য। আর এখানে দেখো আমি বাসন মাজতে মাজতে ওর মা ঘরে চলে এসেছিলো, দোকানে গিয়েছিল সকালবেলা। তো আমাদের যেহেতু চায়ের দোকান, তো ভোরবেলা যেতে হয়, তো তাই জন্য গিয়েছিল ওর বাবার সাথে। তো এখন দেখো চলে এসছে, তো তাই জন্য আমি বাসনটা নিয়ে যাচ্ছিলাম, বললো দাও আমি উপর করে দিচ্ছি। তো এখানে আজকে দেওয়া হচ্ছে কারণ আজকে বাইরেটা মেঘলা হয়ে রয়েছে, আর একটু আগে টিপ টিপ করে বৃষ্টিও হয়েছে, তো তাই জন্য আর বাইরে দিতে দিলাম না। সেই বেকার ধোয়া বাসন দেবো, শুকনো তো হবেই না, বৃষ্টি যেতে ভিজে যেতে পারে, তো তার জন্য বাইরে আর দিলাম না। এখানে একটা গেঞ্জি পেতে, মানে ছেঁড়া গেঞ্জি যেটা পরে না, তো সেই গেঞ্জি আমাদের সব কেচে কুচে রাখা থাকে। তো এই সমস্ত কাজে লেগে যায়, বাসন টাসন দেওয়া কিংবা কোনো কিছু মোছার কাজে লেগে যায়। তারপরে দেখো যেমনটা বললাম চা তো করতেই হবে, তো চা সকালবেলা একটু না খেলে ভালো লাগে না। তো চাটা খেয়ে আমি চান করতে চলে গেছিলাম, তো চান টান করে চলে এসেছি। দেখো এখনও ঘরটা মানে জানলা টানলা খোলা হয়নি, আর রুদ্র দিকে ঘুমোচ্ছে। তো অল্প করে হালকা করে পাখাটা চালিয়ে দিলাম। আর আজ একটুখানি যদি মানে হাওয়া বাতাস হয় আর কি, ওর যে কী ঠান্ডা লাগে আমি জানি না। দেখতেই পাচ্ছ তোমরা কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে, তো এরকমটাই করে। তো আমি চানটা করে কোনো রকমে চুলটা সামনের দিকটা আঁচড়ে নিলাম, নিয়ে এখন জোট টোট ছাড়াতে গেলে হবে না, কারণ আমার চুলে প্রচুর জোট পড়ে, জোট ছাড়াতে সময় লাগে। তো চান মানে হালকা করে সামনের দিকটা আঁচড়ে এখন সিঁদুরটা পরে নেব, নিয়ে রান্না বান্না করে ফ্রি টাইম হব যখন, মানে যখন ফ্রি থাকবো রান্নাবান্না করার পরে, তখন গিয়ে আমি চুলটা আঁচড়াবো। তো দেখো তারপরে সেই যে বাসনগুলো তখন দেওয়া হয়েছিল ওগুলোকে তুলে নিচ্ছি, কারণ এখানে রান্না করব, তেল ছিটকাবে, তো বাসনগুলোকে তুলে রেখে জায়গা মতো রেখে দেবো। আর সাথে এই বাসনগুলো তো লাগবেই টুকিটাকি কাজে। তো চলো চালটা ধুয়ে নিই এখন। তো চালটা ধুয়ে নিই, ভেবেছিলাম যে এই ঘটি করে ডাল সেদ্ধ বসিয়ে দেবো, কিন্তু আজকে ডালটা বেশ অনেকটাই লাগবে, কারণ মোটামুটি সবাই ডাল খাবে আমি বাদে। তো তাই জন্য ভাবলাম যে নিয়েও ছিলাম ঘটিতে, কিন্তু তারপরে ঘটিতে আর করিনি, একেবারে দেখো ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো কড়াতে করে করলে কী হয় বলো তো, আজ এবারে যে রেশনের চালটা দিয়েছে না, সে চালটা চট করে ভাত হয়ে যায়, আর ঘটি ডালগুলো সেদ্ধ হতে চায় না। তো তাই জন্য আমি কড়া করে বসিয়ে দিয়েছি, ভিট ভিট করে হয়ে সেদ্ধ হয়ে যাবে, একদম লো ফ্লেমে দিয়েছি, একদম 5-10 মিনিটে সেদ্ধ হয়ে যাবে মুসুর ডাল যেহেতু, তো তাই জন্য কড়াতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর মা আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো কালকে যেহেতু সবজি টবজি সবই আনা ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই সবজিগুলোই আজকে রান্না হবে। তো তাই জন্য আজকে আর বাজারে যায়নি, তো তাই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসছে।
তো তারপরে দেখো ওর মা আনাজ কেটে দিচ্ছে আর আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে জানো না 10টা বেজেছে, ঘড়ির কাঁটায় কাঁটায় সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মানে এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে ভাবতেও পারিনি। তো প্রথমেই ডালটা করে নিলাম। ভাবলাম যে সবজি যখন একজন কেটে দিচ্ছে তা আমি রান্নাগুলো সাইডে করে নিই, তাহলে কী হবে বলো তো, ভাতটা লাস্টে বসিয়ে দেবো, 5-10 মিনিটে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো ভাতটা বসিয়ে গ্যাসটা মুছে নেবো, একেবারে ঝামেলা মিটে যাবে। আর এই রান্নাগুলো দু হাত দিয়ে ধরে ভালো করে করতে পারবো, নিরামিষ মানে ভাতের ঠেকা না থাকলে। তো সেই জন্য রান্নাগুলো আগে করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ডাল সাঁতলে ফেলেছি। তো ডালটা এখন একটু ফুটে যাক, ফুটে গেলে ডালটাকে ঢেলে নেবো। ঢেলে নিয়ে পটল ভাজা করবো রুদ্রর জন্য, কারণ ও তো পটলের ঝাল খেতে চায় না। আর আমাদের সবার জন্য পটলের ঝাল করব। আর হচ্ছে একটা আলু ভাতে দেওয়া হয়েছে, যদি মানে খাবে কি দিয়ে, তাই না, শুধু তো একটা তরকারি দিয়ে ভাত খেতে পারবে না, তাই জন্য একটা আলু ভাতে দেওয়া হয়েছে। ওর জন্য 4টে পটল ভেজে দিচ্ছি, 4টে মানে দুটো পটলকে কেটে 4 পিস হয়েছে আর কি। আর সাথে দেখো এখানে ঢ্যাঁড়স আলুর তরকারি হবে পেঁয়াজ দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। আর পটল ভাজার সময় তোমরা কারা কারা এরম পটলটাকে ভালো করে চিপে চিপে দাও আমাকে একটু কমেন্টে জানাবে। এরকম যদি তোমরা করে থাকো তো ভালো, যদি না করে থাকো তো একবার করে দেখো। পটলটা কিন্তু ভীষণ নরম থাকে মানে যখন খাবে, আর সাথে সাথে পটলের গায়ে যে এক্সট্রা যে তেলটা টেনে নেয় ওই তেলটাও কিন্তু বেরিয়ে যায়। তো যাই হোক, পটলের তেলে কিন্তু আমি এখন দেখো ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। আর পটলের ঝাল করব, তার জন্য হালকা করে পটলগুলোকে ভেজে রেখেছি। তো ঢ্যাঁড়সের তরকারিটা আজকে করছি, কিন্তু ঢ্যাঁড়সটা একটু ফ্যাকাশে কালার বলে না, কচি ঢ্যাঁড়স কিন্তু কালারটা একটু কেমন মতো পাকা পাকা মতো, তো তাই জন্য ঢ্যাঁড়সের তরকারি কালারটা ঠিক ভালো আসেনি। তো তারপরে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা করে নামিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি করছি হচ্ছে পটলের ঝাল। তো পটলের ঝাল রেসিপিটা শিখেছি হচ্ছে মায়ের থেকে। তো মাকে একবারও করে খাওয়ানো হয়নি, তো একদিন ইচ্ছা আছে যে মাকে করে খাওয়াবো। মানে শিখেছি বলতে গেলে মা তখন করতো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। হাতে করে কোনো দিনই কোনো রান্না শিখিনি, হাতে ধরে আর কি। ওই যে মা রান্না করতো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভালোবাসতাম আর মায়ের সাথে বক বক করতাম, সে আগাগোড়াই। তো মানে যেদিন থেকে রান্না সম্বন্ধে একটু জানতে শিখেছি তো সেদিন থেকে ওরকমটা করতাম, দেখে দেখে না আমি অনেক কিছু শিখে গেছি। তো সেই থেকেই করা। আর করলে বেশ প্রথম জিনিস খারাপ হয় না, ভালোই খেতে হয় জানো তো। তো যাই হোক দেখো এখানে আমি পটলের ঝালটা করে নিচ্ছি। নিয়ে এখন পটলের ঝালটা ভালো মতো করে একটু ফুটিয়ে নেবো, কারণ অনেকটা ঝোল ঝোল আছে তো এতটা ঝোল আবার ভালো লাগবে না তার জন্য। তো এটা হয়ে গেলেই ভাতটা বসিয়ে দেবো, দিয়ে আমি মুড়ি খাবো।
তো আজকেও দেখো চানাচুর তো নিইনি, একটুখানি পেঁয়াজ সরিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজ দিয়ে মুড়ি খাচ্ছি, সরিয়ে রেখেছিলাম বললাম, কারণ হচ্ছে যে রান্নার জন্য কাটা পেঁয়াজগুলো হয়েছিল ওখান থেকে একটুখানি সরিয়ে এখন মুড়ি খাচ্ছি, পেঁয়াজ দিয়ে, নুন দিয়ে, তেল দিয়ে, জল দিয়ে। এই মুড়িটা খেতে বেশ ভালো লাগে, তোমরা যারা যারা খাওনি একবার খেয়ে দেখো, ভালো লাগবে। আর শেষে ওই যে জলটা চুমুক দিয়ে খেতে ব্যাপক লাগে। তো আমি এখন খাচ্ছি, আর রুদ্র আমাকে কিছু জিজ্ঞেস করছিলো, তাই আমি ওর দিকে দেখছিলাম। আর সাথে করে দেখো রুদ্র কিছুক্ষণ পরে বাজার নিয়ে এসেছে। আর আমার তো রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেলে আমি সবসময় বিছানায় উঠে বসে থাকি। তো বিছানায় উঠে বসে বসে ফোন দেখছিলাম, তারপরে দেখলাম যে ও টুকিটাকি বাজার কিছু করে এনেছে। তো যেমন তেল, নুন, লঙ্কা, হলুদ সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিলো, তো এনেছে। আর সাথে বিস্কুট এনেছে। তো কদিন ধরে না মানে টোস্ট বিস্কুটটা এনেছিল ঠিকই, কিন্তু ওটা আমিই খাচ্ছিলাম, ওকে দিলে ও মোটে খেতে চাইছে না। তো ও এনেছে কোনো জিনিস, আর যদি খেতে দিই তখন যদি বলে আমি খাবো না, ভাল লাগছে না, কেমন একটা লাগে না। তো তাই জন্য আমি ওকে দিয়ে আবার বিস্কুট আনালাম। এই সমস্ত বিস্কুট খেতেও আবার ভালোবাসে, তো সেই জন্য ও এখনই ওকে দিয়েই ঢালিয়ে নিচ্ছি। আর সাথে সাথে আমি একটা চাইলাম যে আমাকে একটা বিস্কুট দাও, দিতে আমাকে একটা বিস্কুট দিল। তারপরে তোমরা দেখো রান্নাবান্নাগুলো কেমন দেখতে হয়েছে। তো এই ভিডিওগুলো তোমাদের সাথে অনেকদিন শেয়ার করা হয় না, রান্না করা সব রান্না একসাথে রেখে কেমন দেখতে হয়েছে সেগুলো অনেকদিনই শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করলাম। কমেন্টে জানিও কেমন দেখতে হয়েছে। আর ঢ্যাঁড়সের তরকারিটা বললাম এই কালারটার জন্য একদম বেকার দেখতে হয়েছে, ভালো লাগছে না, কিন্তু খেতে ভালো হয়েছিল জানো তো। আর সাথে হচ্ছে আজকে স্পেশাল মেনু পটলের ঝাল। দেখে কার কার লোভ লাগছে কমেন্টে জানিও। আমার তো ভীষণ লোভ লাগে, আর আমার ভীষণ এই জিনিসটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় আমার। আর এই জিনিসটা দিয়েই আমি রুটি খাবো রাত্রিরে। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে হচ্ছে বিকাল 4:30 মতো। তো কালকের ভিডিওটা এই সবেমাত্র ভয়েস দিয়ে উঠলাম, সেভ করে রেখেছি, এখনও পোস্ট করা হয়নি। তো পোস্ট এডিটটা কমপ্লিট করলাম, করে ভাবলাম একটু চা খেয়ে নিই, আর ভালো লাগছে না বসে থেকে থেকে। তো চলো একটু বিস্কুট দিয়ে চা খাওয়া যাক। আর এই বিস্কুটগুলো ওই বয়মে ধরেনি বলে এই বয়মে আবার এক্সট্রা করে রাখা হয়েছে। তো তারপরে সন্ধ্যাবেলা এখন ওই 6:30 মতো বাজছে, তো মুড়ি টুড়ি টিফিন করে নিয়েছি। নিয়ে এখন দেখো লঙ্কা হলুদ সকালে যেগুলো এনেছিল ওগুলোকে ঢেলে রাখি, কারণ একদম শেষের পথে রান্না করার সময় ঢালতে গেলে বহুত বিরক্ত লাগে। তো তাই জন্য আমি এখনই ঢেলে রেখে দিচ্ছি, ঢেলে ভালো করে জায়গা মতো রেখে দেবো। তারপরে এখন তো কোনো কাজ থাকে না, তরকারিগুলো সকালে যা যা আছে সব কটা যা যা বানিয়েছিলাম আর কি সব কটাই আছে, তো ওগুলোকে একটু গরম করে রেখে দিয়েছি, কারণ আজকে একটু হালকা মতো গরম পড়েছে, তো তাড়াতাড়ি যদি খারাপ হয়ে যায় তাই জন্য গরম করে রেখে দিয়েছি। ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে রাত্রিরে। রাত্রে শুধু রুটিটা বানাবো।
প্রথম থেকে এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমার ভিডিওটার সাথে আসো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, যাতে আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি তোমাদের হাত ধরে। আর যদি এই ভিডিওটাই কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আজকে অনেক চেষ্টার ফলে দুটো রুটিকে আমি চাটুতে সেঁকেছি। মানে পাপিয়া দিদিভাই আমাকে বলে বলে হাল্লাক হয়ে গেছে, কিন্তু আমি মানে চাটুতে সেঁকলে রুটি খালি পুড়িয়ে ফেলছি, কিছুতেই পারছি না, অনেক চেষ্টা করেছি। বাট আজকে কী ভাগ্যিস না করে ফেলেছি জানো তো, মানে অতটাও ফোলেনি, যেভাবে আমি রুটিটা গ্যাসে ফোলাই সেইভাবে কিন্তু ফোলেনি, কিন্তু মোটামুটি মানে আমার মানে একটু মানে ফুলেছে আর কি, তো মানে খাওয়া যাবে এরকম একটা ব্যাপার। তো এবার থেকে চেষ্টা করব যে এরকম করেই রুটি করার। তো এরকম করে রুটি করলে একটু টাইমটা বেশি লাগে, গ্যাসটাও একটু বেশি পড়ে ঠিকই, কিন্তু যেহেতু হেলথের ব্যাপার, তো বলছে যে এরকম করে রুটি খাওয়াটা ভালো, তো তাই জন্য এরকম করে চেষ্টা করে আজকে দেখলাম যে হলো। তো এরকম করে দুটো একটা করে সেঁকতে হবে, ওই চারটে পাঁচটা করে একসাথে সেঁকলে হবে না। তো যাই হোক, এটা দুটো বেশ রুটি ভালোই ফুলেছিল। তো রুটি করার পরে দেখো ওদিকে হাঁড়ি বসানো আছে, কালকে আমাদের এখানে শীতলা পুজো আছে, তো ওই শীতলা পুজোটা লাস্ট আমাদের দুটো শীতলা পুজো আমরা করি। তো তাই জন্য রুটি ফুটি করে জায়গাটা পরিষ্কার করে নিলাম, নেওয়ার পরে এখানে হাঁড়িটা বসিয়ে দিলাম। চাল টাল ধুয়ে সে বিকাল থেকে রেখে দিয়েছি, চাল আলু ধোয়া রয়েছে, আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে এই পটলের ঝালটা রয়েছে, যেহেতু সর্ষে টর্ষে দেওয়া আছে, যদি খারাপ হয়ে যায় রাত্রিরে তো আমরা খাই সেই দেরি করে। তো এখন ওই 9টা মতো বাজে, রুদ্রর মা বলল আমি রুটি দিয়ে দিচ্ছি তুমি খেয়ে নাও, তো তাই জন্য দুটো রুটি নিয়ে এখন আমি ডিনারটা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।